হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষি খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা ভাই ভাই মিল তোমাদের আছে, তবে হ্যাঁ আমাদের ভাই ভাইয়ের মিলটা কার বলে তোমার শুধু দেখে যাও।
বর্দা, বর্দা আগুনটা দাও, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়িটা ধরাই।
আমি কি বলিস, বয়স তোর অনেক কম, তার বিটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ বর্দার জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা,
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছি, কিন্তু খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছে
হ্যাঁ ভাই ভাই মিলটা কার বলে শুধু দেখে যাও। বল
বর্দা। যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো তো?
কেমন তো
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
বিড়িটা টান, ফুসফুসিটা ডাউন কর। আমি কি বলি শোন, বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দের বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ কিনে ফ্রিজে রেখে দিতে হয়েছে?
দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ও নাকি 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ওইভাবে ঠাকুর দেবতা হেঁকাদি করে নি, তোর ভালো হবে না।
তেমনি দিয়েছি না, দু ঘাত ঝেড়ে দিচ্ছি।
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস? তুই যেমন হেঁকাতে আর আমাদের মেজোটা তেমন হেঁকাতে। আমি তুই আর আমি তোকে বসে গল্প করছি, কিন্তু মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে চুন হবে? চুন
এই আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয়, 8 দিন চুন চেয়ে খায়। তাই বলছি খৈনিগুলো চুনটা ফি দেয়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে, চুন খুন হয়েছে।
কি হয়েছে
সবে ভাত কুটেছে, খৈনি খাবো কি? আর তোমার মেজে বৌমা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলা ভিতরে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই? তুই তো মেজো বৌমা চিনি না, মেজো বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোন দিন জানলার ফাঁক দিয়ে ওই পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না রে বাবা না।
নিয়ে যাচ্ছে।
মেয়েরা এক কাজ কর, খৈনি তো সবসময় চুন দে খাস, একদিন মুঠো খানেক নুন দেখে দেখ ভাল লাগবে।
হ্যাঁ
এত আনকালচার কথা কথা শিখেছে বললে কি এ বিশ্ব হেঁকাতে।
ও তো হেঁকাতে তো।
দাদা যে কথা বলছিলাম, তিনটে বউ কি আরম্ভ করেছে?
কেন
এরা যদি সপ্তাহে সপ্তাহ বারবত করে তা আমরা কি নিরামিষ খেয়ে সিদ্ধ হবো?
ভাই মাথা গরম করিনি, তিনটে বউ যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়। আমি জানি বড় বৌদি আজীবন বারবত করে, হঠাৎ করে কেন ওই মেজ বউ আর ছোট বউ বারবতরা ধরলো?
হ্যাঁ কেন বলতো ভাই?
দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়ি ঢুকেছি, কুকুর এইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাস্তা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
আর একটা দুঃখের কথা বলি, আমি তাহলে সানের ঘাটে বসে বসে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবি নি?
আচ্ছা আচ্ছা, ভাই তোর কাছে হাত জুড়ে করেছি, ও মাছটা খাইনিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আমি বলছি ওই ইলিশ মাছ এনেছে, আমি খাসির মাংস এনেছি, ফেলে দিইনি, সব ফ্রিজের মধ্যে আছে, ওই দুটো বার করে অন্য কোনো জায়গায় গিয়ে ফিস্টি করলে হয় না?
হ্যাঁ তাহলে তাই ওই তো আমার জিভে জল এনে দিলি, তোরা হয়তো জানিস না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ, এই তো সুধীরহাটের লোক আলোচনা করছিল যে মুক্তোর বর্দা গরু পাক রান্নি।
এই গরু পাক না, ওটাকে গুরু পাক বলা হয়।
এ সাধারণ জ্ঞান অনেক কম আছে,
প্রচন্ড কম, তবে বর্দার নাম আছে কিন্তু ঘোড়া দলে রান্না করছে, ঘোড়া দলে।
হ্যাঁ,
জিজ্ঞাসা কর
হ্যাঁ রান্না করে দে ভাই, লোক খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, খেতে খেতে কখন মাঝের আঙুলটা কেটে খেয়ে নেছে লোক বুঝতে পারেনি।
হেস, আচ্ছা,
ভাইটা, হাম্বাটা বেশি হয়ে গেল না?
গল্প দিলে একটু বেশি করে বাড়াতে হয়।
আচ্ছা তাহলে আমি কি বলি শোন, তুই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছে। আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে ওই মাঠে মাছ আর মাংস কষে।
তিন ভাই বাবু হয়ে বসে
হ্যাঁ।
বাংলা সঙ্গে দাও পিষে।
বাংলাকে মরে গেছে নিশে খোচরা কোদাগার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালে মাকারুষ যত মুছে নিয়ে যাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালে মাকারুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবই রাঙিয়ে তোলো, নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো। জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, নতুন প্রভাত জাগো সময় হলো। দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারে মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর বার করেছি, কালকের বুধবার লোকনাথ বার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষতা বার করব, শনিবার বড় ঠাকুরের বার করবো, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু। বাদি ও বাদি,
হ্যাঁ, তোর সাকির মতো চেল্লাচ্ছি কেন? কি হয়েছে?
সেবা টেবা হয়ে গেছে?
সেবা করবো কি? দেখো তোমার সেবা হয়ে গেছে।
কেন বর্দি?
বাবা এক পেটি আপেল।
হ্যাঁ গো বর্দি, কদিন শরীরটা এত ঝিমঝিম ঝিমঝিম করতেছে, তো তোমার দেওয়ার বলছি কেজি খানেক আপেল নিয়ে আসবে, তা তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছি না, শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বর্দি, মামুন আমার স্বপ্ন ভরে দাবড়াচ্ছে।
মা মনে হচ্ছে স্বপ্নতে দাপড়াচ্ছে, দাপড়ে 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 আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বর্দি, দাবড়ে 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 একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না কালকে যে তুই কাছে বিলুতি খেজুর নিয়ে এলি সেটা কি করলি?
ও মা, সে কি আর আছে, সে তো আমি সেটে দিচ্ছি।
তোর রাক্ষসগুলো জন্ম তাই না?
দেখো বর্দি, একদম কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
ওই জন্য তোর বাবার নাম রেখেছে পুতু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
ও বাবা অরুচি আবার বস্তা না করতে ঠিক আছে। এই দেখো, আরে বস্তা কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শসা।
আর বলো না, কালকে বাজারে গিয়েছে, তার শশার এত দাম কম, 5 কেজি শশা নি 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
তোরা তো শসা খান নেশা খান, ড্রাগন ফল খেতে পারিস না?
তবে বড়দি 5 কেজি শশা কিনে যে দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এইরকম বাঁকা।
হ্যাঁ, তা প্রতিবন্ধী শসা বেঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শসা এমনি বাঁকা হবে।
দেখো বর্দি, আমার আপেল কি সুন্দর স্টিকার মারা, এই দেখো এই দেখো এই দেখ এই দেখ এই দেখ।
ওই দেখো রাবড়ে সব স্টিকার মারা। মা গো, আমার শশা একটা স্টিকার মারা নি।
কোনোদিন দেখেছি শসা স্টিকার মারা থাকে কি? তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছে, আর তোরা বার করার নামে ইচ্ছা মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি খাসি খাসি।
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস খেলাম দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই অনেক হয়েছে।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো, ও মেজদা মনে হয় বিড়ালে খেয়ে নিল।
আমার গোনা মাংস।
মেজদা আমার ইলিশ মাছের মাথাটা কি হলো?
তাই তো দেখছি, আমি বলছি থালা তো আমাদের হাতে আছে, তাহলে বিড়াল কুকুর তো লাফিয়ে উঠে খেতে পারে না।
হ্যাঁ না না,
কি কল হলো বলতো ভাই? আমার মন বলছে এই মাছ আর মাংস ভূতে খেয়েছি।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে ও ভাই, কে খেয়েছি আমি জানি ভাই ভাই রে।
ও মন্টিস মারা কথা বলো না বডি গো, ও বডি আমি কি করছি খুকি বডি দি বডি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাঁটা বডি।
হাস,
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা
তোমার বৌমার পাটি দেখো গো, ও মেয়েটা সর্ষে বাটা লেগে আছে দেখো মেয়েটা।
সরষে।
ধর ধর ধর, কামড়ি ধর, কামড়ি ধর, খেয়ে মুখ ধর ধর ধর।
এই তো দেখেছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেজ বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই
মেয়েটা এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে, সংসারে অমঙ্গল।
মার মার মার।
ও বাবা,
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে টেকা দেয় আমার ভাই ভাই। এই তুই তো বলেছিস মাছ আর মাংস মাঠে বসে খাবি, মাছ মাংস নিয়ে ঘরের মধ্যে চলে আছিস?
বর্দা তুমি জানো না মেজ বউ আর ছোট বউ বারবো তো করে মাছ মাংস ছোঁয়া মেরে মেরে খাচ্ছে। মারবো মারবো মারবো।
ওরা তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সবাই,
হ্যাঁ
হিরে মানিক দুই ভাই বৌমাদের দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, বার করে এরা শুধু করে খাই খাই,
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়।
ইলিশ মাছ করেছে সবাই।
হিরে মানিক দুই ভাই বৌমাদের দোষ নাই।
বার করে এরা শুধু করে খাই খাই।
মেজদা,
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই।
ছোট ওইভাবে হেঁকা থেকে বৌমাকে মারতে যাস না, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
বর্দা আমি কি বলি?
হ্যাঁ
আমি বলছি তোমার বৌমার দাঁড়িয়ে আছে, ওদের ভালো করে আরেকবার জিজ্ঞাসা করে দেখো ওই সত্যি মাঝে মাংস খেয়েছে কি।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
তোমার কি মনে হয় বর্দা, তুমি বলো তো, সারাদিন উপোস করে কেউ ওই খাসি মাংস খেতে পারে? আমি আপেল পেটে ছুঁয়ে দিব্যি করছি আমি মাংস খাইনি।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ
হ্যাঁ শালা কোর্টের মধ্যে ঢুকছিস কেন? আমি বলছি বর্দা আপেলে পেটে কি দেবতার মধ্যে পড়ছে না?
না।
ও কি আপেলে পেটে কি দেবতা নাকি? হ্যাঁ তার ছুঁই দিবি খাচ্ছে।
আচ্ছা থাম থাম, একবার ছোট বৌমাকে জিজ্ঞাসা করি। ছোট বৌমা, তুমি কি মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি যা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমি এই শশার বস্তা ছেড়ে দিব্যি করিতেছি, আমি এই মাছ ভক্ষণ করি নাই।
No sir, no sir, no sir.
এই তুই থাক, তুই থাক, তুই থাক।
তা তুই কেন বাইরে থানা মনে করেছিস?
এই যে কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছে। তাই বর্দা, শশার বস্তা কিন্তু কোন দেবতার মধ্যে পড়ে না।
এটা যা বলেছিস, এটা যা বলেছিস।
তাহলে বলছি বর্দা কি বলছিল ওরকম হ্যাঁ মাথা নাড়ানি।
হ্যাঁ নো,
আমি বলছি তাহলে ওরা কেউ খায়নি, আমরা অভিশাপে যাব।
হ্যাঁ,
অভিশাপ দিবি?
হ্যাঁ
তাতে অভিশাপ দে, দে অভিশাপ দে।
তাই না?
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মার।
কেন কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি না খেয়েছি আমি।
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ মেয়েটা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাস মারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চুইয়ে নিয়ে আয়।
সংসার সুখের ভাই রামনির গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
ইয়েস ইয়েস ডবল ইয়েস।
হ্যাঁ মেজো বৌমা ছোট বৌমা কি বলি শোনো, যদি বারবো তো করতে হয় বড়দির থেকে শিখে নাও।
কি দোষ করেছি না খেয়েছি আমি।
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের ভাই রামনির গুণে।
তাই তো মারে এনেছি জেনে শুনে।
সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই, সুন্দর দা বলে ভাই রামকৃষ্ণ লেখে তাই। মেজদা
ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব ধোলাই, ছোট ভাই বাড়ি আন দেব।
আসতে ভাই আমি কি বলি শোনো, এবার কি ঝগড়াগুলো সমস্যার সমাধান হবে কি?
প্যাঁচ খেয়ে গেছি আমি।
কোনো দিন হবে না।
আচ্ছা কি হয়েছে, সমস্যার সমাধান হবে না?
না
আমি বলছি বর্দা, এরা তো বার বছর করে না, মেয়ে বউ ছোট বউ বড় বৌদি করে, হঠাৎ কেন এরা 12 বছর ধরলো সেইটা একটু জিজ্ঞাসা করে দেখো।
না, হ্যাঁ ঠিক আছে আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বড়দা, আমার সামনে রোজ রোজ বড়দি ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে, তাই দেখে তো কেন পড়ে এই বারটা করা।
আচ্ছা আচ্ছা,
সোনার সংসারে কেন ঢোকাচ্ছে রে? ও যাচ্ছিল কিন্তু, ঠেলে যাচ্ছিল মারতো কিন্তু।
না না আমি জানি ও রাগ
আওতা নিচি কেন সব আওতা নিচি সরে আয় না, হাসপাতাল ভর্তি করে দেবো মেরে।
দাদা চিন্তা করতে পারে না, কেনে পরে বার করেছে মানুষ পারে বলো তো। আচ্ছা ছোট বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
আমার না বার করার একদম ইচ্ছা ছিল না। একদিন সকালবেলা উঠে বারান্দায় বসে আছি, আমার সামনে মেজদি বসে বসে এইরকম বড় বড় আপেল খাচ্ছে।
খানটা কি আছে?
ঘুরে একবার যদি বললো না যে ছোট তুই একটা খা, ওই লোভে পড়ে আমি তো এই বারোগুলো করছি।
মেজদা এরা কোন লাইন ধরলো বলো দিনি?
বারুইপুর কি সোনারপুর লাইন হবে হয়তো।
এই কি বলিস শোন, তোরা দুবার জনের সঙ্গে দাদা শান্তি, তোরা দুবাই জানিস বড়বৌদি নিরামিষ খায়, তাহলে বড়বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দুবাই খাচ্ছে আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ
হ্যাঁ শালা কোর্টের মই ঢুকতিস কেন? দুদিন কোর্টে কাজ করে মাথা খেয়েছো, কি হয়েছে আমার আলাদা?
সংসার আলাদা হয়ে যা।
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ কেন
তোমার ভুল হচ্ছে বর্দা।
ইয়েস।
আমি রোহিত শর্মা, তুমি ভা দর্মা, ওর আছে বল করার ক্যালমা। এই আসতে বৌদিরা বোঝাচ্ছে বল লাগবে। এই সেটিং টিমটা ভেঙে গেলে সব আম্পায়ার কার কি হবে? আম্পায়ার কার কি হবে?
ভাই আমি কি বলিস, যদি আম্পায়ার কাছে চিন্তা করতাম না, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
তাহলে তুমি মন থেকে বলছো আজকে তো আমার আলাদা, মানে আলাদা করে কমে খাবো।
হ্যাঁ হ্যাঁ একদম আলাদা খাবি।
ওই কথা রইলো, তুমি বাজার চাল কিনে আনবে, আমরা ও খাবো।
থাকলো কি আছে
তুমি বাজার চাল কিনে আনবে, আমরা ও খাবো।
দাদা চিন্তা করতে পারবে, চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারবে, কিন্তু চালটা রান্না করে খাবে ওটা পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শুনছি, ছোটবেলা থেকে আমি একটু একটু করে সংসার গড়ে তুলেছি। আমি যখন একবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও,
তুমি কি বলছো? তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা, আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোনোদিন আলাদা হবো না, কোনোদিন ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সে ছোটবেলা থেকে আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে যে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তোরকে একটা কথা বলি রে বোন, তার উপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলে।
বড়দি,
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ।
আনন্দ আর হাসি গান ভরে যাক পৃথিবীর প্রাণ,
ভরে যায় জীবন, ভরে যায় জীবন।
স্নেহ প্রীতি মমতা
লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রীনারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
নমস্কার।